আসলাম বিখ্যাত সোনামুখীর হাটে। এই হাটটির অবস্থান হচ্ছে কাজীপুর সিরাজগঞ্জ। এই হাটটি বসে থাকে প্রতি রবিবার 12টাতে বিকাল 5টা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে 500 টাকা। তো চলুন শুরু করা যাক, আজকে কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাবো। বেটা কত দিতেছেন?
24,000।
1,20,000। না দাম দর কইছে?
কইছি তো
কত বলতেছে?
লাখ ভেঙে একবার।
লাখ ভাঙ্গে বলে। ধন্যবাদ। তো আরও কিছু তথ্য আপনাদেরকে দেব, সাথে থাকবেন। মুরব্বী আপনি কোনটা? এটা এই গরুটার তথ্য আপনাদেরকে দেই। এটা কত চাইতেছেন? কত
আর বাইশ আছে কত মানে
কত চাওয়া কত?
চা চা ফর্মুলা নাকি জিনিস যে পছন্দ হলে দাম পেয়ে, নাহলে কোনো কোনো ফাঁকা নেই।
এটা চ্যানেলে যাইব। হ্যাঁ বলেন।
চাওয়া হলো 70।
70। দাম দর হয়েছে?
চা হয়েছে, এটা চা হয়েছে,
দাম দর দিছে নাকি?
দাম কম দিছে কিন্তু অত দেয় না, 60 61।
কত কত বলতেছে? 60 61। ধন্যবাদ। আরো কিছু তথ্য আপনাদেরকে দেব, আরো কিছু তথ্য আপনাদের দেবো, সাথেই থাকবেন। আর গরুর দাম দর জানাচ্ছে সোনামুখীর হাট থেকে। এটা কার ভাই? আপনার? কার? আপনি কোনটা?
এটা বেচা কেনা হয়ে গেছে।
আপনি কোন? এটা কত হয়েছে বেশি কিনে?
টেহা গুনতে দেখছি, কিন্তু কত যে নিল তা দেখি নাই।
কত? আপনি কোনটা?
আমার এই ছোটটা
এটা এটা কত চাইতেছেন?
চাইতেছি তো 60,000,
60। দাম দর হয়েছে?
দাম দর হয়েছে।
কত বলতেছে?
ওরা বলছে
হ্যাঁ
একান 50,000, 51,000।
50 51। ধন্যবাদ। দর্শক আরও কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথে থাকবেন। এটা কার?
দেন দেন।
দেখবো না, আমি রেকর্ড করতেছি ভিডিও।
ভিডিও হইতেছেন পারেন।
হ্যাঁ হ্যাঁ। চাইতেছেন কত?
চাওয়া 75।
75,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক।
হ্যাঁ, দাম দর হয়েছে 65 66, 2 কম 70, যাই যাবা পাইতেছে কইতেছে।
দাম দর কি হয়েছে? কত বলতেছে? 65 66, 2 কম 70। আচ্ছা, আপনি কি সবসময় গরু ব্যবসা করেন?
হ্যাঁ, গরু ব্যবসায়ী।
আচ্ছা, কেউ যদি আপনাকে ফোন দেয় গরু দিতে পারবেন না?
হ্যাঁ, পারা যাবো।
আপনার নাম্বারটা বলে দেন।
017 15 27 36 16।
017 15 27 36 16। দর্শক এই নাম্বারে ফোন দিলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ। আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাকে জানাবো, সাথে থাকবেন। এগুলো কার?
পার্টি দেখতেছে। এখন আমরা অবস্থান করছি সোনামুখীর হাটে। তো কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।